কুষ্টিয়ার কুমারখালীতে স্ত্রীর দ্বিতীয় স্বামীর চাচার ঘুষির আঘাতে নিহত হয়েছেন পূর্বের স্বামী সাবেক ইউপি সদস্য। রোববার রাত এগারোটার দিকে আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি হলে চিকিৎসাধীন অবস্থায় সোমবার দুপুরে মারা যান তিনি। নিহত হয়েছেন কয়া ইউনিয়নের বানিয়াপাড়া গ্রামের মৃত নওশের আলীর ছেলে আনারুল ইসলাম আনা। তিনি কয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ছিলেন। নিহতের পরিবার জানান, এক বছর আগে সাবেক ইউপি সদস্য আনারুলের স্ত্রী পাপিয়া খাতুন তার পরকীয়া প্রেমিক একই গ্রামের শাহিনের সাথে পালিয়ে বিয়ে করেন। সেই থেকে ইউপি সদস্যের সাথে শাহিনের পরিবারের অন্তর্দ্বন্দ্ব চলছিল। রোববার রাতে বানিয়াপাড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের সামনে পাকা রাস্তার ওপর শাহিনের চাচা মুক্তার হোসেন, শাহিন মারুফ, মোস্তাকিন, তজিমুদ্দিন ও আবু বক্কর পরিকল্পিতভাবে ইউপি সদস্য আনারুলের সাথে বাগবিতণ্ডায় লিপ্ত হয় এবং শাহিনের চাচা আনারুলকে কিল ঘুষি মেরে আহত করে। পরবর্তীতে আনারুল অসুস্থ হয়ে গেলে তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয় এবং সোমবার চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আকিবুল ইসলাম জানান, হাসপাতালে চিকিৎসারত অবস্থায় কয়া ইউনিয়ন পরিষদের সাবেক ওয়ার্ড সদস্য মারা গেছেন। মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।